আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে গত রাতে অনেক বৃষ্টি হয়েছে প্রচুর পরিমাণে। এটি আমার হাঁসের ঘর, জায়গাটা নষ্ট হতে লেগেছে। আর দেখতে পাচ্ছেন শিয়াল মামা আজকে রাতে আমার ঘরে উঁকি মেরেছিল। জানি না আমার হাঁস ধরে নিয়ে গেছে কি আছে, আল্লাহ ভালো জানে, তবে গণনা করে দেখতে হবে। বৃষ্টির কারণে সব কিছু ভেঙে গিয়েছে, পানি ঢুকে গেছে ঘরে, অবস্থা খারাপ। বাইরে আমার কত। এখন আমাকে এই জায়গাটা মেরামত করতে হবে, না হলে রাখা সম্ভব হবে না আমার হাঁসগুলো। আর বাইরে জাল দিয়ে দেবো, আর যেন শিয়াল এসে উঁকি না মারতে পারে। আপনারা একটু সতর্ক থাকবেন, যদি হাঁস পালন করেন তাহলে ঘরটি একটু ভালোভাবে রাখবেন, আমার মতন করে রাখবেন না। এখন আমি ঘরটি ঠিক করব। আসসালামু আলাইকুম।